আরেকটি ফজিলত আছে, সেটি হলো এই দিনে যদি কেউ সিয়াম পালন করে, শুধু এই ফজিলতই নয়, তার ফজিলত হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি মর্যাদাবান এবং সম্মানী ব্যক্তি হিসেবে এই ব্যক্তি পরিচিতি লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। আরেকটি ফজিলত আছে, সেটি হলো কিয়ামতের দিন সবচেয়ে বেশি সওয়াবের মালিক হবে ওই ব্যক্তি যে আরাফার দিনের সিয়াম পালন করবে। সুবহানাল্লাহ। আরো একটি ফজিলত আছে, ওই দিন শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে কয়টি ফজিলত পেলাম? চারটি ফজিলত। আগের পরের পুরো দুই বছরের গুনাহ ক্ষমা। দুই নাম্বার, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে মর্যাদাবান ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করবে। নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক অর্থাৎ সবচেয়ে বেশি সওয়াবের মালিক তাকে বানাবেন। নাম্বার চার, ওই দিন শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। আরেকটি ফজিলত আছে, সেটি কি? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন, এমন কোন দিন নাই, আকসারা ইউতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার মিন ইয়াউমি আরাফা। বিশ্বনবী বলেন, এমন একটা দিন নাই যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মানুষকে মুক্তি করেন। সর্বোত্তম যেই দিনে জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দেন ওই দিনটির নাম হচ্ছে আরাফাতের দিন। সুবহানাল্লাহ। তার মানে অনেক ব্যক্তি, অনেক বান্দা, অনেক মানুষ যারা মৃত্যুবরণ করেছে, তাদেরকে যদি আল্লাহ জাহান্নামে দিয়েও থাকেন, হয়তোবা জাহান্নামের শাস্তি এখনো শেষ হয় নাই, আল্লাহ দয়া করে মায়া করে ওই দিনের ওসিলায়, এই আরাফাতের দিনের বরকতে, আরাফাতের দিনের ওসিলায় আল্লাহ তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। এবং এই কাজটি জাহান্নাম থেকে জান্নাতে দেন যে আল্লাহ, এই দিনটি কিন্তু শুধু আরাফাতের দিন নয়, আরও অন্য অন্য দিনেও আল্লাহ মুক্তি দেন। কিন্তু আল্লাহ রাসূল বললেন, সর্ব সবচেয়ে বেশি যেই দিনে আল্লাহ বেশি বেশি জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দেন, ওই দিনটি হচ্ছে আরাফাতের দিন। সুবহানাল্লাহ। তাহলে আপনি কি চান না যে আপনার দাদা মারা গিয়েছে, তিনি জাহান্নাম থেকে মুক্তি পান? চান কি চান না? চাই, আমরা সবাই চাই। আমার বাবা, আমার মা, আমার দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে আছে, এজন্য আমাদের বেশি বেশি তাদের জন্য দোয়া করার দরকার। তাদের জন্য দোয়া করব। এবং সহিহ বুখারী এবং মুসলিমে একটা হাদিস এসেছে, আরাফাতের দিন সর্বোত্তম একটি দোয়া পাঠ করতে হয়, যে দোয়াটা আমাদের নবী পাঠ করেছেন এবং আদম থেকে নিয়ে যত নবী দুনিয়াতে এসেছিলেন সবাই দোয়াটা পাঠ করেছিলেন। গত সপ্তাহে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পাঠ করে আল্লাহ নবী বলেছেন এই দোয়াটাই হচ্ছে আরাফাতের দিনের শ্রেষ্ঠ দোয়া। এরপরে আপনি বলতে পারেন যে আল্লাহ তুমি আমার বাবা মাকে মাফ করো, আমার বাবা মাকে জান্নাত দাও, যত দোয়া আছে মৃত ব্যক্তিদের জন্য এগুলো আমরা করতে পারবো, কিন্তু খাস আরাফাতের দিনের শ্রেষ্ঠ দোয়া কোনটা? এই কালামাতুত তাওহীদ নামে আমরা যেটা চিনি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অন্য অন্য হাদিসে অন্যভাবে এসেছে, কেউ যদি এই দোয়াটা সহিহ বুখারীতে এসেছে, যদি কেউ একশো বার পাঠ করে, একশো বার একশো বার পাঠ করার কথাও হাদিসে এসেছে, তাহলে অবশ্য অবশ্যই সে অনেক সওয়াবের অধিকারী হবে। কিন্তু আমভাবে সাধারণভাবে আরাফাতের দিনের কথা একশো বার পাঠ করার কথা হাদিসে আসে নাই। কেউ যদি অন্য অন্য সময় অথবা আরাফাতের দিনেও কেউ যদি একশো বার পাঠ করে, সেটা তার ইচ্ছা, একশো বার পাঠ করলে তার অনেক মর্যাদা, অনেক ফজিলত আছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজির।